রকমারিতে সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার টিনটিন রানি, এই হচ্ছে তোতো বাবা, এই চানমা চিকু ডার্লিং গায়েব হয়ে গেছে।
চিকু ডার্লিং পিছন দিকে
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের তিনতিলানির খেলনা নিস। এই দেখো আমার চিকুমা তিনতিলানি, এই দেখো তোমার জন্য কি এনেছি। এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই মিলে কেনে।
সবার জন্য
হ্যাঁ, তোমার তোমার তোমার, ধর ধর ধর, ওই দেখো দেখো কত খুশি, ওকে শুধু দেওয়ার অপেক্ষা। দেখো এবার দেখো শুধু তামাশা দেখো। এই যে বলে দিলাম ওর, মানে ওরই, কেউ হাত দিতে পারবে না। আচ্ছা, কী কী এনেছি? হ্যাঁ, এ দেখো দুটো কানের নিয়েছি, এই যে এগুলো 100 টাকা করে, মানে ওয়েট তো খুব, ওই জন্য বড়োগুলো নিইনি, ছোটো নিয়েছি। আচ্ছা, দুটো বাটি নিয়েছি চীনামাটির। এ দেখো আরও অনেক কিছু নিয়েছি। এই দেখো এটা নিয়ে এসেছি মানি প্ল্যান্ট রাখার জন্য, মানি প্ল্যান্ট কি যেন ব্যাম্বুটি রাখার জন্য। ব্যাম্বুটিটা দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, এটা ধরে নাকি আগে দেখি। হ্যাঁ, এই তো ধরে নিয়েছে, দেখো ঝুলছে, বাট ওকে ভালো লাগছে বলো। ওইটা নিলে ভালো হতো বুঝলি, ওইটা ঢুকে যেত পুরো। ঠিক আছে, নো প্রবলেম, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আচ্ছা, এটা ধরে রাখ, এটা জায়গায় রেখে আসি, আমাদের দেখিয়ে দিই একটু।
এইচ
রেখে দিলাম, কি করা যাবে, আবার কি যাবে বলো তো, অনেক দূর, 1 ঘন্টা সময় লাগে যেতে। ঠিক আছে চলো। কিসের এটা জানি না কিসের, বাট দেখে ভালো লাগলো নিয়ে নিলাম। 200 টাকা দাম, দামগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা রাজস্থান থেকে আমাদের এখানে এসছে, রাজস্থানের মাল, জানি না
কি মিলামেন না কি নাম বলছিল।
কি যেন নাম এটার, ছাতার।
প্লেটটা বেশ খুব সুন্দর লাগছিল।
এটা খুব সুন্দর বলে তাই নিয়েছি, বলো মাইক্রোওভেনে চলবে, চলুক চাই না চলুক, আমার দেখতে সুন্দর লেগেছে নি, বাস। এটা নিয়েছে 60 টাকা, আর এই দুটো নিচে 20 টাকা। ওকে, আচ্ছা আর কি? হ্যাঁ, বাঙালির একদম মেন জিনিস নাইটি, যেখানে যাবে একটা করে নাইটি নিয়ে আসবে।
150 টাকা,
দেখো আমি এনেছি 150 টাকাটা নাইটি নিয়ে এসেছি।
150 টাকার নাইটি।
আচ্ছা, আরও কিছু এনেছি দেখবে, কি ভালো লাগছে না দেখতে?
হুম হুম
এই দেখো কি সুন্দর লাগছে দেখো করে। দাঁড়া, আরও কিছু আছে। একটা টপ নিয়েছি সাদা, গায়ে হবে কি জানি না, আমার না হলে আমার মেয়ের হবে। এটা হচ্ছে আমার মেয়ের জামা, ডিজাইনটা খুব সুন্দর, এই দেখো খুব সুন্দর ডিজাইনটা, দুদিকেই পরতে পারবে, ওই জন্য নিলাম।
দুদিকেই পরা যাবে। এই দেখো
350 টাকা নিয়েছে এটা, 350 টাকা নিয়েছে। আর এটা 175 টাকা। ওকে, এই 350 175 কত হয়? এই দেখো সারপ্রাইজ জিনিস যেটাকে দেখাচ্ছি, মানে কি বলবো, 100 টাকায় কেউ দেবে? 100 টাকা, মানে মেলাটা পরশু উঠে চলে যাবে, আর ওই এই ভদ্রলোক কালকে উঠে যাবে, ওই জন্যে আমাকে যেচেই দিল 100 টাকা। এই দেখো এই একটা আরও নিয়েছি ওয়ান পিস, এটা দেখে হেসো না কেমন, এটা লেটেস্ট, এটা হেসো না, এটা ব্লাউজ বানানো বলে আমি নিয়ে এসেছি।
সব ওয়ান পিস। এইটা লেটেস্ট।
এ দেখো খুব সুন্দর ডিজাইনটা, ইউনিক, কারণ এই জন্যই এটা নিয়েছি, যখন পরবো তখন দেখাবো।
আচ্ছা, এই দেখো প্যান্ট, তার সাথে প্যান্টটা বেশ
ওই যে টপটা দেখানো হয়েছিল তার সাথে প্যান্টটা। এখন এইটা খুব চলছে, ফগলা ফগলা প্যান্ট।
খুব চলছে ট্রেন্ডে, ওই জন্যে পাগলা প্যান্ট। আর কি নিয়েছি? আর কোটা কমপ্লিট। হ্যাঁ, বাজার করেছি এক গাদা, আবার খাবার বাজারও করেছি, হ্যাঁ সেটা দেখাতে পারছি না। করলা নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, নোটে শাক এনেছি, গাজর এনেছি আমার খরগোশের জন্যে। আর কি, হ্যাঁ না, পুদিনা পাতা, ধনে পাতা, দুটো আমলকি, একটা গাজর, এই না একটা শসা, বাস।
পুদিনা পাতা আর দুটো, একটা ধনে পাতা আর পুদিনা পাতা ফ্রিতে।
এবার হ্যাঁ দুটো লেবু নিয়েছি, ওটা ফ্রি নয়, দাম আছে। এবার বাকি কি মেলায় কি ঘুরেছি বাকিটা দেখো, ওটা বলা হয়নি। দু প্যাকেট দুধ নেওয়া হয়েছে, হ্যাঁ, চায়ের জন্য। এবার বাকিটা মেলার বিবরণ দেখবে।